ইলিশের এই ভরা মৌসুমে একরকমভাবে ইলিশ খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। তো আমি মাঝে মধ্যেই ট্রাই করি বিভিন্নভাবে ইলিশটা মাছটাকে রান্না করার। তো আজকের আয়োজনটা আমার হচ্ছে দই ইলিশ। খুবই ঝটপটভাবে মজাদার এই রান্নাটা কীভাবে করি চলুন আপনাদের সাথে শেয়ার করছি। প্রায় এক কাপ পরিমাণ টক দই আমি নিয়ে নিলাম। টক দইটাকে খুব ভালো করে কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে স্মুথভাবে ফেটিয়ে নিতে হবে যেন কোনো দানা না থাকে। এবার এখানে দিয়ে দিলাম সরিষা বাটা। সাদা আর কালো সরিষাটাকে কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। পোস্তদানা বাটা দিয়ে দিলাম, সেই সাথে দিলাম লাল মরিচের গুঁড়া আর দিলাম অল্প একটুখানি চিনি আর পরিমাণ মতো লবণ। এখানে সরিষার তেলটা দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে টক দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি, স্মুথভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার একটা একটা করে এখানে আমি ইলিশ মাছগুলোকে দিয়ে দিব। খুব ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়ে মাছগুলোকে আমি এই টক দইয়ের মিশ্রণের সাথে মিশিয়ে নিব। এই ম্যারিনেশনটার উপরেই কিন্তু রান্নাটা কতটা মজা হবে সেটা নির্ভর করছে। তো এভাবে মাখিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট সময়। আর হাতের সাহায্যে সাবধানে কিন্তু আমি কাজটা করছি। তো এভাবে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট সময়। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এই ম্যারিনেশন করে রাখা ইলিশ মাছটাকে দিয়ে দিলাম। কোনো কিন্তু তেল দেইনি বা কোনো পেঁয়াজ রসুন কিছুই কিন্তু আমি রান্নাতে ব্যবহার করব না। তো এভাবে রান্নাটা করব ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময়। এর মধ্যে কিন্তু একটা বলক চলে আসবে ইলিশ মাছটার মধ্যে। খুব আলতো হাতে মাছটাকে উল্টিয়ে দিব। যেহেতু ইলিশ মাছটা খুবই সফট থাকে তাই এটা বেশিক্ষণ রান্না করার দরকার নেই। আর বেশিক্ষণ রান্না করলে কিন্তু ইলিশ মাছের টেস্ট অনেকটাই চেঞ্জ হয়ে যায়। এবার এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ সরিষার তেল। তারপর এভাবে রান্না করব আরও পাঁচ থেকে সাত মিনিট সময়। চুলার হিটটাকে মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করছি। আলতো হাতে কিন্তু মাছগুলোকে উল্টিয়ে দিতে হবে। এবার অল্প করে দিয়ে দিব ঝোলের পরিমাণ পানি। এখানে আমি হাফ কাপ গরম পানি ব্যবহার করছি। ঢাকা দিয়ে রান্না করব আরও পাঁচ মিনিট সময়। এর মধ্যে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এখানে চার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। ঢাকা দিয়ে দমে রাখবো আরও পাঁচ মিনিট সময়। এবার কিন্তু গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসছে। আরও কিছুক্ষণ সময় আমি চুলা এটাকে বসিয়ে রেখে কিন্তু সার্ভ করে নিব। আর এই অসম্ভব মজাদার দই ইলিশটা রান্না করতে কিন্তু খুবই অল্প সময় লাগে। এবার এটাকে গরম গরম পরিবেশনের পালা। এটা গরম ভাত সেই সাথে পোলাওয়ের সাথেও কিন্তু সার্ভ করা যায়।
মজাদার এই দই ইলিশটা রান্না করতেও কিন্তু খুবই অল্প টাইম লাগে। তো আপনারা কিন্তু চট জলদিভাবেই হাতের কাছে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে এই দই ইলিশটা রান্না করে ফেলতে পারেন।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা শেয়ার করে রাখতে পারেন আর আমার পেজে ফলো দিয়ে রাখবেন সামনে আরও মজার মজার সহজ কিছু রেসিপির জন্য। আর যারা আমার কিছু রিলস ভিডিও দেখে মাঝে মধ্যে আমার কাছে রেসিপিগুলো চান, এই রেসিপিগুলো কিন্তু অলরেডি আমার পেজে দেয়া আছে, আপনারা কাইন্ডলি একটু চেক করে নেবেন। আর কোনো রেসিপির জন্য যদি রিকোয়েস্ট থাকে সেটাও আমাকে করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।